যারা জুলাই যোদ্ধাদের রক্তের উপর দিয়ে বসে বসেছে, তারা এই জাতীয় পার্টিকে এখন পর্যন্ত কেন নিষিদ্ধ করতে পারে নাই? এই জবাব ইন্টারিম সরকারকে দিতে হবে। আমরা আরো বলতে চাই, শহীদ শরীফ ওসমান হাদি আমাদের জুলাই আন্দোলনের অন্যতম মহানায়ক। শহীদ শরীফ ওসমান হাদি, যার কণ্ঠের মধ্য দিয়ে স্বৈরাচার ফ্যাসিবাদী দোসরদের বুকে কম্পন সৃষ্টি করত, এরকম একটি প্রতিবাদী কণ্ঠকে, যাকে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চেনে, তাকে কিভাবে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যার আমরা বিচার পাই নাই। অনতিবিলম্বে শহীদ শরীফ ওসমান হাদির বিচার কার্যকর করতে হবে। আমরা আশঙ্কা করছি শহীদ শরীফ ওসমান হাদির বিচার যদি না হয়, আমাদের মতো সাধারণ মানুষ যদি খুন হয়, আমরাও বিচার পাব না।
এই বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই।
আগামীর বাংলাদেশে যদি আপনি চান আপনার উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, তাহলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার চাইতে হবে। সব শেষে বলতে চাই, আপনারা দেখেছেন আওয়ামী লীগকে ফ্যাসিবাদী করতে সহযোগিতা করেছে আমলারা, কিন্তু আমরা দেখেছি এই আমলাদের চাকরিচ্যুত করা হয় নাই। স্পষ্ট কথা, আগামী নির্বাচনের আগেই ফ্যাসিবাদী আমলাদের অপসারণ করতে হবে। শুধু অপসারণই নয়, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দাবির যদি আমরা প্রতিফলন দেখতে না পাই, তাহলে আমরা যমুনা অথবা সচিবালয় ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।